একটা মেয়ে জন্ম নিলেই যেন সমাজের একদল মানুষ মুখ ভার করে বসে থাকে, যেন কন্যা সন্তান জন্মানো মানেই এক ধরনের দুর্ভাগ্য বা বোঝা। অথচ এই ছোট্ট মেয়েটি একদিন মা হয়, ঘর গড়ে, সম্পর্ক আঁকড়ে ধরে, ভালোবাসার ভাষা শেখায়, সভ্যতা এগিয়ে নিয়ে যায়। কিন্তু দুঃখজনক সত্য এই যে, এই সমাজ আজও নারীর আসল পরিচয় বুঝতে শেখেনি। তার চোখে নারী যেন এক শরীরের নাম, এক দায়িত্বের নাম, এক দমনযোগ্য জীবনের প্রতিচ্ছবি। অথচ নারী তার চেয়েও অনেক অনেক বেশি। শুরুটা হয় জন্ম থেকে। গর্ভে কন্যা সন্তান শুনলে অনেকে আফসোসে ভেঙে পড়ে। কন্যা সন্তানকে দায়ী হিসেবে দেখা হয়। খরচের খাতা খুলে হিসেব কষা শুরু হয়। বিয়ের খরচ, গয়নার খরচ, পণ্যের সম্ভাব্য চাপ। অথচ কেউ ভাবে না এই শিশুটি একদিন কারো ঘর আলো করে তুলবে, নিজের স্বপ্ন নিয়ে পথ হাঁটবে, হয়তো একদিন সমাজের নকশা বদলে দেবে। মেয়ে হয়ে ওভাবে হেঁটো না, এত জোরে হেসো না, এত উচ্চস্বরে কথা বলো কেন? এইরকম হাজারো নিয়ম অনিয়মে শৈশবেই একটি কন্যা শিশুকে ভরে তোলা হয়। তাকে শেখানো হয় তোমার শরীর লজ্জার বস্তু। তাকে শেখানো হয় তোমার চাওয়া সীমিত হওয়া উচিত, যেন সে এক চলন্ত দায়িত্ব, যার চোখে স্বপ্ন থাকা মানে অপরাধ। যখন একজন কিশোরী প্রথম ভালোবাসা অনুভব করে, তখন সমাজ তাকে শাসন করে। বলা হয় তোমার স্বাধীনতা মানে অধর্ম, তোমার আবেগ মানে পাপ। অথচ ছেলেদের ক্ষেত্রে সেটা হয়ে দাঁড়ায় স্বাভাবিক। নারী ভালোবাসলে প্রশ্ন ওঠে, পুরুষ ভালোবাসলে জোটে প্রশংসা। বিয়ের পর তো আরো ভয়াবহ। একজন নারীকে শেখানো হয় এখন থেকে নিজের নাম, পছন্দ, মতামত সবকিছু গুটিয়ে ফেলো। স্বামী, শ্বশুরবাড়ি, সমাজ, এই ত্রিভুজেই তার পুরো পৃথিবী। সে যেন একটা রোবট, সবাইকে খুশি রাখতে হবে, নিজের অস্তিত্ব ভুলে। স্বামীর ইচ্ছার বাইরে কিছু ভাবা মানেই নষ্ট মেয়ে, বেয়াদব বউ। একটা সময় আসে যখন নারীর মূল্যায়ন কেবল মা হওয়ার ক্ষমতায় নির্ধারিত হয়। সে যদি সন্তান জন্ম দিতে না পারে, তাকে অপূর্ণ বলে সমাজ তাকে তাচ্ছিল্য করে। আবার সন্তান নিলেও যদি তা কন্যা হয়, তাহলে একই অবহেলা ফিরে আসে অন্য রূপে। যে নারী একটা জীবন দিয়ে সংসার গড়ল, সন্তানদের মানুষ করল, তার বার্ধক্যটা কেমন হয়? নিঃসঙ্গ, অবহেলিত, চুপচাপ। তার আর প্রয়োজন ফুরিয়ে গেছে বলে মনে করে সমাজ। অথচ তার অভিজ্ঞতা, তার ভালোবাসা, তার আত্মত্যাগ, এই কথাগুলোই তো আগামী প্রজন্মের ভিত্তি। সমাজের চোখ কি সত্যি নারীর গভীরতা দেখতে পায়? নারী মানে শুধু রূপ নয়, নারী মানে শক্তি। সে মায়ের মতো মমতাময়ী, যোদ্ধার মতো দৃঢ়। তার স্পর্শে ফুল ফোটে, তার প্রতিবাদে বিদ্রোহ জেগে ওঠে। সে সৃষ্টি করে, সে রক্ষা করে, প্রয়োজনে ধ্বংস করতেও পিছপা হয় না। একটা সমাজ তখনই সভ্য হয় যখন সে নারীকে সম্মান দিতে শেখে, কন্যা সন্তান জন্মালে আনন্দ করে, স্ত্রীকে সমান অধিকার দেয়, মায়ের বার্ধক্যে ভালোবাসা দেয়, কর্মক্ষেত্রে নারীর মমতাকে গুরুত্ব দেয়। কারণ নারী শুধু শরীর নয়, সে ইতিহাস, সে ভবিষ্যৎ, সে এক অনন্ত শক্তি।